আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি hairband তৈরি করে দেখাবো, সেজন্য এখানে আমি শার্টিং কাপড় নিয়েছি। তো শার্টিং কাপড় এখানে দেখুন চওড়ায় নিয়েছি আমি পাঁচ ইঞ্চি এবং লম্বায় নিয়েছি প্রায় পঁয়ত্রিশ ইঞ্চি। তো আমি ফিতে দিয়ে আপনাদেরকে মেপে দেখিয়ে দিলাম। দেখুন এখানে কিন্তু প্রায় পঁয়ত্রিশ ইঞ্চি কাপড় আছে লম্বায়, এই যে। তো পঁয়ত্রিশ ইঞ্চি কাপড় লম্বায়। এখন আমি এই কাপড়টি দেখুন এভাবে রেখে আমার কাছে কিছু পুঁতি আছে, তো এই পুঁতিগুলো আমি সুই সুতা দিয়ে সেলাই করে দিব উপরে এবং খুবই ফাঁকা ফাঁকা করে সেলাই করে নিব। তো দেখুন বন্ধুরা, প্রতিটা পুঁতির মাঝখানে আমি প্রায় দুই থেকে আড়াই ইঞ্চি ফাঁকা করে পুঁতিগুলো লাগিয়ে নিব। কারণ অনেক ঘন করে পুঁতি দিতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি খুবই কম পুঁতি দিব এবং ফাঁকা ফাঁকা করে লাগিয়ে নিব। তো দেখুন এভাবে করে কিন্তু আমি সমস্ত পুঁতিগুলো সেলাই করে নিলাম। পুঁতিগুলো কাপড়ের সোজা সাইডে থাকবে এবং সুতার গিট্টুগুলো থাকবে কাপড়ের উল্টো সাইডে। তো সেলাই করার সময় আমি একবারও কিন্তু সুতা কাটিনি, এভাবেই সুতা একটি সুতা দিয়ে পুরো পুঁতিগুলো আমি এভাবে সেলাই করে নিয়েছি। দেখুন তো বন্ধুরা, প্রত্যেকটা পুঁতির নিচে কিন্তু আলাদা একটি গিট্টু দিয়ে নিতে হয়েছে। তো দেখুন পুঁতিগুলো কিন্তু আমি এভাবে লাগিয়ে নিলাম। এই যে দেখুন সম্পূর্ণ পুঁতিগুলো কিন্তু লাগানো শেষ। দেখতে কিন্তু খুবই ভালো দেখা যাচ্ছে। তো আমি এভাবে উল্টো সাইড করে একটু কাপড় এখানে রেখে তারপরে কিন্তু আমি এখন সোজা সেলাই দিয়ে নিব। দেখুন সেলাই দেওয়ার পরে এখন এই যে আমি উল্টিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার এই hairband তৈরি করা ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। তো এখানে দেখুন সোজা সাইডে সোজা সাইড মিলিয়ে এভাবে রেখে এই যে দুই মাথা একত্র করে, কাটা মাথা একত্র করে তারপরে আবার এখানে একটি সেলাই দিয়ে নিতে হবে, এই যে এভাবে।
এভাবে সেলাই দিয়ে নেওয়ার পরে তারপরে আমি রাবার লাগিয়ে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা একেবারে নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এক ভিডিওটা একেবারেই ছোট, কেউ টেনে টেনে দেখবেন না। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং মনোযোগ সহকারে দেখলে আপনারাও এরকমের টুকরো কাপড় দিয়ে hairband বানিয়ে চুল বাঁধতে পারবেন এবং আপনাদের বাচ্চাদের জন্য এভাবে hairband তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, আমার এই যে রাবার লাগানো শেষ। এখন এখানে আমি এই রাবারের মাথায় একটু গিট্টু দিয়ে নিব যাতে রাবার ছুটে না যায়। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে ভিডিও একেবারেই ছোট করে তৈরি করি যাতে আপনাদের দেখতে কোনো সমস্যা না হয়। এখন আপনারা যদি ভিডিও না দেখে আমাদের সহযোগিতা না করেন তাহলে তো কোনোভাবেই আমি এগিয়ে যেতে পারবো না। তাই আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি। আশা করি ধৈর্য সহকারে আপনারা সবাই এই ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, hairband তৈরি করা কিন্তু শেষ। তো আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করি, আমার এই ভিডিওটি আপনারা সবাই দেখবেন এবং আমার পাশে থেকে আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্ত, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।